আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুর। আজকে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ সাল। দর্শক, সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে না। এখন কিন্তু আবার এই যে দর্শক বৃষ্টি হচ্ছে। তা বর্তমান বাজারে কি অবস্থা আর বাজারে বেচা কেনার কি অবস্থা সেটাই কিন্তু জানিয়ে দেবো দর্শক। দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে দেশি পেঁয়াজ আছে, দেখা একটু। এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। আর এখানে আলুর দাম কত আছে সেটা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক ডায়মন্ড আলু আছে। দর্শক, আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
বর্তমানে বাজারে কি অবস্থা?
বাজারে বেচা কিনা একটু কম, বৃষ্টি বাদল।
বেচা কিনা একটু কম। আমরা দেখতে পাচ্ছি এই যে বৃষ্টি হচ্ছে, ভালোই তো বৃষ্টি হচ্ছে, কালকে থেকেই তো বৃষ্টি শুরু, কালকে থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি। হ্যাঁ
আহ তা ভাই, বর্তমানে এই পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজের বাজার আগের আগের দামে, বেচা কিনা মোটামুটি।
এখন কি বেচা কিনা ভালো হচ্ছে নাকি কম? মোটামুটি। তারপরে Alur Bazar, Alur Bazar বাড়ছে না কমছে?
Alur Bazar কম।
Alur Bazar একটু কম। আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
রাজশাহী, রংপুর।
রাজশাহী, রংপুর। এর এর কোন জায়গার?
এটা রংপুরের আলু,
রংপুর। এর দাম কেমন যাচ্ছে?
এটা বত্রিশশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি বস্তা।
বত্রিশশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজির বস্তা বত্রিশশো টাকা। আর এটা
এটা রাজশাহী, এটা বত্রিশশো টাকা।
এটা কত করে যাচ্ছে? বত্রিশশো টাকা, এটাও পঁয়ষট্টি কেজির বস্তা। আর এটা
এটা রংপুরের বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা রংপুরের আলু, রংপুরের আলু বত্রিশশো পঞ্চাশ টাকা। আর এইখানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
ফরিদপুর,
ফরিদপুর থেকে। এটার বাজারে কি অবস্থা?
এটা একশো টাকা।
একশো টাকা কেজি, একশো টাকা কেজি ফরিদপুরের পেঁয়াজ। এটা কি নিয়ন কোয়ালিটি নাকি ভালো কোয়ালিটি?
এটা ভালোটা। আর একটা আছে একটু নিয়ম কোয়ালিটি, ওটা ওটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
একটু নিয়ন কোয়ালিটি। এটা পঁচানব্বই ছিয়ানব্বই, এটা হচ্ছে একটু নিয়ন কোয়ালিটি। এটা একটু কয়েকদিন আগের, এর জন্য দামটা একটু কম।
হুম,
তা তারপরে আমি জানতে চাচ্ছিলাম, আপনার কাছে কি রসুন আছে?
রসুন বর্তমান নাই।
রসুন নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, রসুনের বাজারে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। রসুনের বাজার ভাই একটু কমছে, বাজার আগের থেকে একটু কমছে।
একটু কমছে।
হ্যাঁ, এটা পাবনা, এই রাজশাহী, নাটোর।
তাই এই রসুনটা কোন জায়গার? নাটোর। এটা কত করে যাচ্ছে?
এটা ভাই আশি বেচতেছে, একশো আশি,
একশো আশি, একশো আশি। আর এটা একশো নব্বই বিক্রি হচ্ছে।
একশো নব্বইটা বেচাচ্ছে। আর
এই এই পুরা লটই, পুরা লট।
হ্যাঁ, পুরা লট।
আর ওইখানে কোন জায়গার পেঁয়াজ? ওইটা
ওইটা আপনার গিয়া ফরিদপুরে পেঁয়াজ, ওটা ব্যস্ত আছে পঁচানব্বই ছিয়ানব্বই।
ফরিদপুরের। এর দাম কেমন যাচ্ছে? আর ইন্ডিয়ান এমপি
এমপি ব্যস্ত আছে আপনাকে পঁচাশি ছিয়াশি, পঁচাশি চুরাশি।
পঁচাশি ছিয়াশি বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ইন্দুরের পেঁয়াজের বাজারে কি অবস্থা?
হিন্দুরে পেঁয়াজ ভাই কম,
কম কত করে যাচ্ছে?
এটা বেচেছে চুরাশিটা পঁচাশিটা।
চুরাশি পঁচাশি করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বেচা কেনা অনেক কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।